কানাডার মলগুলোতে আসলে শুধুমাত্র যে ওই এক্সট্রা মিডিয়াম সফট ফার্মের টোফুই যে পাওয়া যায় এমনটা কিন্তু একদমই নয়। তার সাথে চোখে পড়ে নানা ফ্লেভারের নানা রকমের টফু ডেজার্ট। জানেন তো, এখানে টফু মানেই শুধু যে রান্নার উপকরণ এমনটা নয়, বরং দেখুন এই যে ম্যাঙ্গো ফ্লেভারের টফু ডেজার্টটা, এইগুলো একটা হালকা আর স্বাস্থ্যকর মিষ্টিও বটে। কলা, নারকেল, অ্যালমন্ড এইরকম টাইপের নানা ফ্লেভারের টফু ডেজার্ট এখানে পাওয়া যায়। আর এই ডেজার্টগুলো সাধারণত সফট বা সিল্কেন টফু দিয়েই তৈরি হয়, যা চামচ দিলেই গলে যায়। এখানে আবার ভাজা পনিরের মতো ভাজা তোফুও এইভাবে প্যাকেট করে বিক্রি হচ্ছে। এই প্যাকেটগুলো একশো ষাট গ্রামের আর দাম হচ্ছে চার ডলার, মানে ধরুন ওই দুশো ষাট টাকার মতো। আর পাশে দেখুন এই যে সিল্কেন টোফু, যেগুলো বললাম খুবই নরম হয়। এই রকম অ্যালমন্ড ফ্লেভারের টোফু ডেজার্টে থাকে হালকা মিষ্টি আর সুগন্ধ। দুধে অ্যালার্জি আছে এমন মানুষদের জন্য এইগুলো দারুণ বিকল্প। কম চিনি, প্ল্যান্ট বেসড আর সহজেই হজম হওয়ায় এখানে এইগুলো দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে।